এখানে চালাইতে নাই, এখানে সেই ইয়ে আছে, আরশুল আছে।
সকাল সকাল স্নান করে শাড়ি টাড়ি পরে আমি চলে আসছি নিচে বাবুকে নিয়ে, যেহেতু ঠাকুর পুজো করে দেবো নিচে, দেন তারপরে যাব উপর ছাদ। উপর ছাদে পুজো টুজো করে তো যা কাজকর্ম আছে সেগুলো করব। আর এখানে দেখো আমি গঙ্গা জলটা ঢালছি, তারপর নিচে আমি এখন ঠাকুর পুজো করব। আর এত পরিমাণে রোদ দিয়েছে, চড়া রোদ দিয়েছে। আর সকালে যখন আমাদের জল আসে তখন মা ঠাকুর থানগুলো ধুয়ে দেয়, তাই কুয়ো থেকে আর জল তুলে ধুতে হয় না ঠাকুর থানটা, তো মা ধুয়ে দেয় আর কি। তো তারপর আমি ঠাকুর পুজো করে নেবো। আর আজকে যাব মেলা, যেহেতু 5 মাস পর আবার বিবেক মেলাটা বসেছে। জানুয়ারিতে মেলাটা বসে, কিন্তু জানুয়ারিতে এবছর বসেনি, তাই যাবো ভাবছি আজ মেলা, কারণ আজকে আছে সানডে, বরের তো মানে ছুটি আছে, আর বেরোই জানো তো রবিবারে। ভেবেছিলাম আজকে বেরোবো না, আজকে ছাদে কিছু রিলস ফিলস মানে একটু সেজে গুজে গিয়ে রিলস ফিলস বানাবো। তারপর শুনলাম যে আমার পিসির ছেলের মেয়ে এসেছে বাবার বাড়ি বেড়াতে ভাইয়ের সাথে, তো সেই জন্যে আমি বললাম যে চলো তাহলে ঘুরেই আসি, পরের সপ্তাহে দেখা যাবে রিলস বানাবো না কি বানাবো, পরের সপ্তাহে তুমি বানিয়ে দেবে। তো আজকে চলো ঘুরে আসি একটু মায়ের বাড়ি থেকে। আর তারপরে তো রান্নাবান্না আছে। আজকে ভাবছিলাম যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রান্নাবান্না করে নেবো, কারণ কখন আমি বাড়ি ঢুকবো বলতে পারছি না কো। দেরিও হতে পারে আজকে আমার, কারণ মেলা যাব, বাবার বাড়ি যাব, ওখানে টাইম কাটাবো, তো সেই জন্যে। আর এখানে যত জামা কাপড় ছিল সেগুলো কাচাকাচি করে ছাদে চলে এলাম মিলতে। বললাম না প্রচুর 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 পরিমাণে রোদ দিয়েছে, সবাই বুঝতেই পারছো। আমার তো হালাত খারাপ, একটুকু মানে একটুকু থেকে রোদের মধ্যে একটুকু থেকে আমার সত্যি শরীর খারাপ করছিলো প্রচণ্ড পরিমাণে। পরে সেটা আমি ফিল করেছি আর কি, কারণ কিচ্ছু খেতে ভালো লাগছিল না, শরীর ম্যাচ ম্যাচ করছিলো সমস্ত কিছুই। আর চাদরগুলো কাচা হয়েছে, তারপর আরও কিছু জামা কাপড় আছে সেগুলো পরে ভিজিয়ে দেবো। আর নিচে তো বললাম যে পুজো টুজো দিয়ে এসেছি। উপরে দেখো এখন আমি সমস্ত কিছু হয়ে ধূপকাঠিটাকে দেখিয়ে দিচ্ছি। ঠাকুর পুজো হয়েও গেছে, মেয়ে নিচে আছে, কারণ মেয়েকে আজকে আমি উপর ছাদে নিয়ে আসিনি, নিচে যখন ছিলাম নিচে নিয়ে গেছিলাম, কিন্তু উপর ছাদে ওকে নিয়ে আসিনি, প্রচুর পরিমাণে জ্বালায়।
তো এই পুজো দিয়ে নামলাম, এত যে গরম, রোদ গরম প্রচণ্ড, বাপরে কিছু বলার নেই। তো চলো এখন নিচে যাওয়া যাক, নিচে যাই কি করতে হবে দেখি। আজ আবার রবিবার।
এখানে মা, ঠাকুমা, লাকি, বাবু সবাই আছে, ওরা গল্প করছে, খেলা করছে। আমি এখানে চাতালটাতে বসে আছে। আর লাকি জানো তো খুব শরীরটা খারাপ, ও বমি করেছে, একদমই ভালো নেই শরীরটা।
এই দেখো চলে এসেছে,
আর এখানে দেখো কি করছে ও, ওর মানে ঘুম নেই।
গরম লাগছে। আর লাকি দাদা, লাকি দাদা, লাকি দাদা, গরম লাগছে? এসি চলছে তো, এসি চলছে তো।
ঘুম হয়ে গেছে নাকি? তোমার কোথায় ব্যথা করছে? পায়ে? হ্যাঁ, কোথায় কি মুখটা দেখি, অনেক ব্যথা করছে। টিপে দেবো? কোনখানে? এখানে? রে বাবা রে, পায়ে ব্যথা করছে গো। অত দৌড়ে বেড়ালে তো হবেই।
তো এই টপটা নিয়েছিলাম মিশোতে, খুবই সুন্দর, খুব কমফোর্টেবল, আমার খুবই ভালো লেগেছে। তো এটা আর জিন্স পরে চলে গেলাম, মানে চলে গেলাম এখন মেলা। আর প্রচুর পরিমাণে ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ কত লোকজন, মোটরসাইকেল, টোটো। আর এই আমরা চলে এলাম মেলার সাইডে। এবার বাইকটাকে স্ট্যান্ড করে আমরা যাব মেলা। আর এই মেলাতে জানো তো 2 বছর আগে একটা বাইক চুরি হয়ে গেছিলো, যেটা আমার বরের বন্ধুরই। আর মেয়ে কেমন চিৎকার করছে শুনতে পাচ্ছ? এখানে দেখো কত কত মানে স্টল বসেছে, কত মেলা বসেছে, আর অনেকটাই ভিড় ছিল মেলাতে। আর আমি ভাবলাম যে চলো তোমাদেরকে একটু ক্যামেরা করে দেখিয়ে দিই। আর আমি ফোন করেছিলাম ভাইকে যে ভাই ভাইজিটাকে নিয়ে আয় মেলাতে, কিন্তু ওর যেহেতু শরীর খারাপ হয়ে পড়ে গেছিলো, মানে ও দাঁতে প্রচণ্ড পরিমাণে ব্যথা, সেই জন্য ও আসতে পারলো না কো। আর তাই জন্যে আমরাও চলে গেলাম ওকে দেখতে। আর এখন মেয়ে বলছে দই খাবো, তো যাই হোক ওকে দইটা আনতে দিই, মানে মাকে দিই আনতে। আর চলো তোমরা মেলাটা পুরো দেখে নাও।
হ্যাঁ, এইদিকে হলে লটারি, সঙ্গে সঙ্গে খেলা, সঙ্গে সঙ্গে রেজাল্ট।
যা তাই করেছে।
হ্যাঁ, 20 টাকায় তিন, 20 টাকায় তিনটে টিকিট। লটারি সঙ্গে সঙ্গে খেলা, সঙ্গে সঙ্গে রেজাল্ট। লটারি মানে ভাগ্য। হ্যাঁ, আপনি আপনার ভাগ্য পরীক্ষা করেন। নামি দামি কোম্পানির ছোট বড় অসংখ্য পুরস্কার, হাজার হাজার পুরস্কার দিচ্ছে কোম্পানি। 20 টাকায়, 20 টাকায় তিনটে টিকিট।
এখানে চালাইতে নাই, এখানে সেই ইয়ে আছে, আরশুল আছে।
মেলা ফেলা ঘুরে এসে মায়ের বাড়িতে এখন একটু আড্ডা দিচ্ছি, যেহেতু ভাইজিটা এসেছে ওকে দেখা করতে এলাম আর ভালো লাগছে।
মা একটু ই দাও,
আমি তো যেতে পারি না মাদের, মানে আগের বাড়ি যেতে পারি না, মাদের সাথেও যাওয়া হয় না আমার, তো খুবই ভালো এসেছে, পিসিমণিকেও আসতে বলেছি, এলে খুব ভালো লাগবে।
বসে নয়
তারপর অনেক রাত হয়েছে আমাদের বাড়ি ঢুকতে, প্রায় 10:30। যেহেতু বিরিয়ানি নেওয়ার ছিল, বিরিয়ানি নিয়ে আমরা বাড়ি ঢুকেছি।
তারপর নিচে আমি খেয়ে চলে এসেছি, আর মেয়ে আর ওর বাবা দুজনে খাচ্ছে। আর দিনে কাছে মাংসটা রান্না করেছিল সেটাও বর নিয়েছে, আর তেল ছাড়া মাংস রান্না করেছিল, তো ও সেটা খাচ্ছে, এখানে বিরিয়ানি খাচ্ছে, দেখতেই পাচ্ছ।
বাবু কি খাচ্ছ? হ্যাঁ লেখে লেখে লে।
আর আমার খাওয়া হয়ে গেছিলো। আর অনেকদিন পর তোমাদেরকে এই যে এই মেম্বারগুলোকে দেখালাম, আমার ওদেরকে খাবার দিলাম আর ওরা খাচ্ছে। আর মেয়ে কি বলছে শুনতে পাচ্ছ? আর এই দেখো এখানে মা নতুন একটা চশমা দিল, রাতের মধ্যে ও তো চশমাটা ভেঙে দিল, মানে কি বলবো কিছু বলার নেই, ও সব কিছু ভাঙতেই জানে, আর কি বলবো। লাকিও তাকিয়ে দেখছে কি করছে না করছে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। টাটা, বাই, ভালো থেকো সবাই।